যে কোনো দেশের নিরাপত্তা তার সামরিক শক্তির উপর নির্ভর করে, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। যখন এই তিনটি শাখা আধুনিক প্রযুক্তি এবং যুদ্ধ ক্ষমতা দিয়ে সজ্জিত থাকে, তখন সেই দেশ কেবল শত্রুদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে না, বরং বিশ্বজুড়ে তার মর্যাদা ও শক্তি বৃদ্ধি পায়। আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো দেশগুলোর কেবল শক্তিশালী অর্থনৈতিক কাঠামোই নেই, তাদের প্রতিরক্ষা ব্যবস্থাও অত্যাধুনিক। ভারত এখন একটি প্রধান অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়েছে এবং এর প্রভাব দেশের প্রতিরক্ষা ব্যবস্থার ওপরও স্পষ্ট দেখা যাচ্ছে। ভারত এখন পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তৈরির দিকেও এগোচ্ছে। সম্প্রতি অপারেশন সিন্দুর সময় ভারতের S-400 system এবং দেশীয় আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম তাদের শক্তি প্রদর্শন করেছে, যখন ব্রহ্মোস মিসাইলের ক্ষমতা বিশ্বকে অবাক করে দিয়েছে। এর সাথে ভারতীয় বিমান বাহিনীর গুরুত্ব আরও বেশি করে স্বীকৃত হয়েছে। তবে কিছুটা ত্রুটির কারণে সরকার প্রতিরক্ষা খাতে সংস্কারের দিকে পদক্ষেপ নিয়েছে। ফাইটার জেটের অভাব এবং এর সমাধানের। বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর কাছে 31টি ফাইটার স্কোয়াড্রন আছে, যেখানে 41টি স্কোয়াড্রনের প্রয়োজন। এই ঘাটতি পূরণের জন্য ভারত সরকার নতুন বিমান কেনার পাশাপাশি দেশীয় প্রযুক্তিতে যুদ্ধবিমান তৈরির প্রক্রিয়াও দ্রুত করেছে। এইদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হল তেজস MK2, যা ভারতীয় বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী আপগ্রেড করা হচ্ছে। তেজস MK2 Tejas MK1A একটি উন্নত সংস্করণ। এটি একটি নেক্সট জেনারেশন ফাইটার জেট, তা ভারতীয় প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা এবং হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের যৌথভাবে তৈরি করেছে। তেজস MK2 এর প্রযুক্তি, পেলোড ক্ষমতা, রাডার এবং মিসাইল ইন্টিগ্রেশনের ক্ষেত্রে রাফেলের মতো বহু ভূমিকা এয়ারক্রাফটের থেকেও বেশি সক্ষম বলে মনে করা হচ্ছে। ইঞ্জিন ওজন এবং গতিতে সাশ্রয়ী বৃদ্ধি। তেজস MK2-তে আমেরিকান কোম্পানি জেনারেল ইলেকট্রিক দ্বারা নির্মিত A414 INS6 engine ব্যবহার করা হবে, যা 98 KN thrust উৎপাদন করতে সক্ষম। তুলনা করলে রাফেলের ইঞ্জিন থেকে ইঞ্জিন অনেক বেশি থ্রাস্ট উৎপন্ন করে। তেজস MK2 এর ওজনও রাফেলের থেকে হালকা হবে, যা এটিকে আরও দ্রুত এবং মোবাইল করে তোলে। তেজস MK2 এর অস্ত্র ব্যবস্থা। তেজস MK2 অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা দিয়ে সজ্জিত হবে, যেখানে ভারতের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র যেমন ব্রহ্মাস্ত্র সহজেই সংযুক্ত করা যাবে। ব্রহ্মাস্ত্র মিসাইলের পরবর্তী প্রজন্মের ক্ষমতা তেজস MK2-তে থাকবে, যা ভারতীয় বিমান বাহিনীর আক্রমণ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। এছাড়াও তেজস MK2-তে AESA radar system দিয়ে সজ্জিত করা হবে, যা 200 কিলোমিটার দূর থেকেও লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম হবে। যুদ্ধ পরিসর এবং পেলোড ক্ষমতা। তেজস MK2 এর পেলোড ক্ষমতা 6500 কিলোগ্রাম পর্যন্ত হবে, যা একটিকে দীর্ঘ পরিসর এবং আরও বিপজ্জনক করে তোলে। এর যুদ্ধ পরিসর 2500 কিলোমিটার পর্যন্ত হবে, যেখানে রাফেলের যুদ্ধ পরিসর 1850 কিলোমিটার পর্যন্ত সীমিত। এটি তেজস MK2-কে চীন এবং পাকিস্তানের মতো দেশগুলির সাথে মোকাবিলা করার জন্য আরও সক্ষম করে তোলে। ভারতের জন্য দেশীয় প্রযুক্তির গুরুত্ব। তেজস MK2 এর সবচেয়ে বড় বিশিষ্ট বৈশিষ্ট্য হলো এটি সম্পূর্ণরূপে দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হচ্ছে। এটি ভারতকে অন্যান্য দেশ থেকে কেনা প্রযুক্তিগত সমস্যা এড়াতে সাহায্য করবে, যেমন যখন ব্রিটেন থেকে কেনা F-35 বিমানটি ভারতের কেরলে জরুরি অবতরণ করতে হয়েছিল, তখন ব্রিটিশ ইঞ্জিনিয়ারদের এটি ঠিক করতে অনেক অসুবিধা হয়েছিল। ভারতের জন্য দেশীয় যুদ্ধবিমান তৈরির গুরুত্ব এখন আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। তেজস MK2 নিয়ে আশা করা হচ্ছে যে এটি ভবিষ্যতে মিরাজ 2000 এবং জাগুয়ারের মতো বিমানগুলিকে প্রতিস্থাপন করতে পারে। এটি ভারতীয় বিমান বাহিনীর চাহিদা বিবেচনা করে একটি চমৎকার এবং সাশ্রয়ী বিকল্প প্রমাণিত হতে পারে। যে কোনো দেশের নিরাপত্তা তার সামরিক শক্তির উপর নির্ভর করে, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। যখন এই তিনটি শাখা আধুনিক প্রযুক্তি এবং যুদ্ধ ক্ষমতা দিয়ে সজ্জিত থাকে, তখন সেই দেশ কেবল শত্রুদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে না, বরং বিশ্বজুড়ে তার মর্যাদা শক্তি বৃদ্ধি পায়। আমেরিকা, রাশিয়া, চীনের মতো দেশগুলির কেবল শক্তিশালী অর্থনৈতিক কাঠামোই নেই, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা অত্যাধুনিক। ভারত এখন একটি প্রধান অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়েছে এবং এর প্রভাব দেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপরও স্পষ্ট দেখা যাচ্ছে।